হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার আই করছি স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট একটা লাস্ট অ্যান্ড ফাইনালস। আমরা তো বললাম লাস্ট অ্যান্ড ফাইনাল Deputation, এটা নিয়ে একটা কথা কিছুক্ষণ একটু কথা কথা কথাটা হয়েছে, আমরা কাল আজকে আট তারিখ, আজকে আট তারিখ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মানে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আট তারিখ আমরা একটা Deputation জমা দেবো পুলিশ হেডকোয়ার্টারে, ঠিক আছে? তো এটার ভিতরে আমরা Deputation দেওয়ার আগে আমরা একটা মানে মিট কিতে আমরা একটা ফোন কলে মানে এই গ্রুপের ভিতরে, গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপে কলিং চ্যাটের ভিতরে আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি যে আট তারিখ আমরা Deputation জমা দেবো। Deputation জমা দেওয়ার কারণ হয়েছে যে আমরা আজকে প্রায় চার বছর যাইতেছে, আমরা কোনো মানে রেজাল্ট রেজাল্ট কিন্তু আমরা কোনো মানে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি এই তো এটাই চলতেছে। এই কারণে আমরা একটা Deputation মানে তিন নাম্বার Deputation, যেটা third deputation, last and final deputation, এটা আমরা দেবো কাল আজকে, মানে আজকে আট তারিখ আজকে দেবো। মানে আমি কালকে পিরিয়ড হয়েছে যে ভিডিওটা করতেছি আমি সাত তারিখ, যে কারণে আমি পোস্ট করুন আট তারিখ, এই কারণে আজকে কইতেছি ভুলবশত আমি কালকে কইলি যে কালকে কথার কথা মানে আমি ভিডিওটা করতেছি আমি সাত তারিখ, এই কারণে আমি এই কালকে কইলি, কিন্তু অ্যাকচুয়ালি আমি আট তারিখ পোস্ট করবো লিখা কইতেছি আজকে। আজকে আমরা সবাই মিলে সকাল সকাল এগারোটা এগারোটার দিকে আমরা Agartala city centre city city সেন্টারের সামনে আমরা সবাই জমায়েত হব। আমরা একটা গ্রুপে গ্রুপের ভিতরে আমরা ডিসিশন নিয়েছি যে যে ডিসিশন নেওয়ার আগে আমরা একটা ভোটিং লাইন খুলছিলাম, যে ভোট করা হইতেছে যে যারা যারা যাইতে পারবো মানে আট তারিখ তারা একটা ইয়েস দিব, the voting লাইনে ইয়েস দিব, আর যারা যাইতে পারতো না তারা নো নো দিব। নো দেওয়ার কারণে যে তারা যাইতে পারে না, কোনো একটা সমস্যা আছে। তো আমরা যে পুরান গ্রুপ আছে, পুরান গ্রুপটার ভিতরে আমরা ভোটিং লাইনটা করলাম। ভোটিং লাইনের ভিতরে আমরা যারা যারা রেসপন্স পাইছি তারা লিয়ে আমরা নতুন একটা গ্রুপ খুলছি, নতুন স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট আমরা দুই হাজার বাইশটা একটা গ্রুপ খোলা হয়েছে। গ্রুপটা খোলার পরে আমরা যারা যারা যাইতাম পারবো, আমরা কিন্তু সবাই ইয়েস দিচ্ছি, এই কারণে আমরা নতুন একটা গ্রুপ খোলা হয়েছে, আমরা যাইতাম পারুম পাইবি আমরা করছি। তো কালকে আজকে সকালে আমরা এগারোটা নাগাদ আমরা সিটি সেন্টারের সামনে সবাই একসাথে জমায়েত হবো। আমরা সবাই মিলে মিনিমাম মিনিমাম আমরা ষাট থেকে সত্তর জন হইতে হইব, ষাট থেকে সত্তর জন লাস্ট অ্যান্ড ফাইনাল যেহেতু আমরা কথা দিচ্ছি, তো আমরা ষাট থেকে সত্তর জন মিললে আমরা পুলিশ হেডকোয়ার্টারে আমরা একটা Deputation জমা দেবো। যাই হোক শান্তিপূর্ণভাবে নর্মালভাবে আমরা একটা শান্তি মানে আমরা Deputation একটা জমা দেবো। সবাই মিললে আমরা চলো যাই কালকে সকালে, যাই হইব হইব, আমরা এরপরে আমরা কোনো কিছু করতাম না, কিছু মানে এটা লিয়ে আর কোনো কথা পেতাম না।
লাস্ট আমরা একটা Deputation জমা দিই, সবাই মিলো, সবাই একসাথেও, কোনো অসুবিধা নাই, কেউ কোনো ক্ষতি হইতো না, কোনো কিছু হইতো না। যদি মনে করো কেউ ক্ষতি হইব তাহলে মানে ফেস দেখালে কেউ ক্ষতি হইব, তাহলে মনে করো তোমরা একটা মাস্ক নিতে পারো, মাস্ক লাগাও আর একটা ক্যাপ পরতে পারো মাথার, তাহলে এত তোমরা মানে ক্লিয়ারলি তোমরা ফেসটা মানে ফেসটা ফোকাস করতে পারতো না সবাই। আচ্ছা, ফেসটা বুঝতে মানে তুমি যে আছো তোমার কোনো ইয়ে নাই, মানে বুঝতে পারতো না। তো সবাই মিলে চলো আমরা কালকে সকালে সবাই একসাথে জমায়েত হই, বারো মানে এগারোটার দিকে আমরা সিটি সেন্টারের সামনে জমায়েত হই, সবাই মিলে আসি। গ্রুপের ভিতরে যারা যারা আইবা তোমরা আগের থেকে আমরা মানে গ্রুপের ভিতরে মেসেজ দিতে থাকো, আমরা আইতাছি, যে আনতে যে আইতাছো, আগরতলাতে আইতাছো, ধর্মনগরতে আইতাছো, অনেক আছে ধর্মনগরতে আইতাছে, অনেক আছে কুমারঘাটতে আইতাছে, অনেক আছে কি উদয়পুরতে আইতাছে, যে যে আনতে আইতাছো সবাই একটা মানে মেসেজ দিয়ে আইও যে আমরা আইতাছি, যে যাইতাছো আইও। সবার লিয়ে একটা একটা নামে একটা লিস্ট করা হইব, লিস্ট করা মানে এটা আমরা last and final যে আমরা দিছি যে আমরা একটা লিস্ট করা হইব। শুনলাম আমি এটা না না গ্রুপ মানে আমরা গ্রুপের যে অ্যাডমিন আছে তার মুখ থেকে শুনলাম যে একটা লিস্ট করা হইব, সবাই মিলে চলো যাই। আমি তো ফার্স্টেও আইতাম পারলাম না, সেকেন্ড আইতাম না, থার্ডে আমিও যাবো, সবাই মিলে যাবো, চলো সবাই মিলে যাই, কোনো অসুবিধা নাই, কোনো খারাপ কিছু করতাম না, নর্মালভাবে শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশনটা জমা দিই, দেয়া দেখি কি কি হয়। এরপর আর স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আর কোনো কথাও কইতাম না, কেউ কথা কইতো না, কোনো এটা নিয়ে আর হোয়াটসঅ্যাপ ফেসবুকে কোনো কারণে এটা হোয়াটসঅ্যাপ ফেসবুক কোনো কারণে ইউটিউব মানে এটা নিয়ে আর কোনো পোস্ট হইতো না। নর্মাল মানে এটা যেমন চলতেছে এমন চলতে থাক, সরকার যে সময় মর্জি হইব সরকার দিব, আমরা একটা last and final একটা যে কথা আছে এটাই আমরা ডেপুটেশনটা দিই, সবাই মিললে শান্তিপূর্ণভাবে দেবো, নর্মালভাবে দেবো, এটাই লাস্ট। চলো সবাই মিললে যাই, পারলে ষাট সত্তর জন তো আমি কম কইছি, মিনিমাম মানে মিনিমাম আমরা একশো জন একশো জনের টার্গেট নিয়েছিলাম। এই সেকেন্ড ডেপুটেশনে আমরা একশো জনের টার্গেট নিয়েছিলাম, কিন্তু কই একশো জন তো আইসে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। আমিও যেতাম পারছি না অন্য একটা কারণে, কিন্তু চলো সবাই মিলে যাই। ষাট জন কইছে, ষাট জনের দেওয়া পারলে যে আইবা তোমার লগে একজন নি বাড়াই আনতর, তোমার আমার লগে একজন নি বাড়াই, এরকম ভাববা যে আমরা মানে একশো জন নিয়ে ব্যবস্থা করতে পারি। লাস্ট যেহেতু এটা একটু বেশি করে দিই, বেশি লোকই নেই, নিয়ে এসে একটা সুন্দর সুন্দরভাবে নর্মালভাবে শান্তিপূর্ণভাবে একটা Deputation দিই। চলো সবাই মিলে যাই। আর এটাই এটাই কথা, এটাই সবাই মিলে দেবো। সবাই সকালে এগারোটা নাগাদ তোমরা সিটি সেন্টার আইবা, সিটি সেন্টার সব সবাই মিলে আমরা কথা বলতে হইব, তারপরে ডেপুটেশনে যাব, ঠিক আছে? এটা লাস্ট লাস্ট এটা, এরপর আর কোনো কথা নেই এটা।